আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন বিভিন্ন ঝামেলার কারণে আমি আমার ইউটিউব চ্যানেল Jannater Poth কোনো ভিডিও আপলোড দিতে পারি না, এই জন্য সবার কাছে আমি দুঃখিত। আমি আজকে থেকে আবার ভিডিও আপলোড শুরু করতেছি। আজকে যে ভিডিওটা আমি আপলোড করব আপনাদের জন্য, এটা সকলের জন্য একটা আপনার জীবনে, আপনার ফ্যামিলি জীবনে, আপনার পারিবারিক জীবনে আপনি কিভাবে উন্নতি করবেন, আমি সেই একটা দোয়া আপনাদেরকে শেখাবো। যদি আপনারা কায়মানুবাক্যে এই দোয়াটি পড়তে পারেন, যে নিয়মগুলো আমি বলবো এই নিয়ম অনুযায়ী, ইনশাআল্লাহ তাআলা দেখবেন অল্প দিনের মধ্যে আপনার এর একটা ফলাফল পাবেন। দোয়াটা হলো এভাবে, সবচেয়ে সুন্দর হলো যদি ফজরের সুন্নাত পড়ে জামাতের জন্য অপেক্ষারত অবস্থায় এই দোয়াটি পড়তে পারেন, অথবা যদি ঘরে বসে একা একা সুন্নাত পড়ে ফজরের এখনও ফরজ নামাজ পড়েন নাই, সুন্নাত এবং এই ফরজের মাঝখানের সময় পড়বেন। এটা হতে পারে এশায়, হতে পারে জোহরে কি আসরে কি মাগরিবে, যে কোনো সলাতে হতে পারে। তবে দোয়াটি পড়ার সময় কায়েম মনোবাক্যে আপনাকে পড়তে হবে। দোয়াটি হলো এভাবে: ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك أستغيث। এই দোয়াটুকু পড়বেন এবং মাঝে মধ্যে তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, 11 বার বেজোড় অবস্থায় পড়ে তারপরে আবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে দোয়াটি তিনবার পড়েছি এবং তিনবার আমি দুরূদ ইব্রাহিম পড়েছি। আপনারা ইচ্ছা করলে 5, 7, 9, 11, 13, 15, 17, 19, 21, 23, 25, 27, 29, যত বেশি পারেন। কেউ বলছে 40 বার পড়লে সবচেয়ে উত্তম। তবে অবশ্যই মনে রাখবেন, কয়েকবার এই দোয়াটি পড়ার পরে আবার দুরূদ ইব্রাহিম পড়বেন। এই পড়া অবস্থায় আপনি যে আপনার মনের আকাঙ্ক্ষা, মনের আশা, মনের বাসনা, আপনি কি চাচ্ছেন, ওই জিনিসটা আপনি কল্পনা করতেই থাকবেন, মুখে বলতে হবে না। আপনি যখন দোয়াটা পড়বেন, যখন দুরূদ ইব্রাহিম পড়বেন, আপনার মনের মধ্যে ওই চাওয়া পাওয়াটা উজ্জীবিত করে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন শর্ট টাইমে ইনশাআল্লাহ আপনার চাওয়া পাওয়া, আপনার আকাঙ্ক্ষিত বস্তু, আকাঙ্ক্ষিত জিনিস বা আকাঙ্ক্ষিত যাই আপনি চান, আপনার কাছে খুব দ্রুত চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। হাইয়ুন হল ইসমুন আজম, কয়্যুম ইসমুন আজম এবং আল্লাহ সবচেয়ে বড় ইসমুন আজম। তিনটা ইসমে আজম। কায় মনোবাক্যে সুন্দর করে একাকী, সবচেয়ে সুন্দর একাকী বসে দোয়াটি পড়েন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করবেন। এবং এর অর্থটা অনেক ব্যাপক, আমি অর্থ এখানে বলবো না, তাহলে আমার এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো সম্মানিত ভাইয়েরা, আপনি ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ তাআলা আপনি এক মাসের মধ্যে আপনি এর ফলাফল রক্ষা করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে নামাজ, রোজা, হালাল পথে আপনাকে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা পূর্ণ করুক। হাযা মা ইনদি ওয়াস সাওয়াবু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।